নমস্কার বন্ধুরা, আগামী মাসের রাশিফল মানে এপ্রিল দু হাজার পঁচিশ মান্থলি রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ তুলা রাশি। আজকে তুলা রাশি নিয়ে আলোচনা করব। বিশেষ আলোচনা রয়েছে এবং গুরুত্বপূর্ণ তুলা রাশি কিন্তু একটি গুরুত্বপূর্ণ রাশি, তাই বলবো সকলেই ভিডিওটি দেখবেন, মিস করবেন না। তুলা রাশির প্রতীক হলো দাড়ি পাল্লা, মানে ভারসাম্য, যাকে বলে ন্যায্য বিচারের রাশি হলো তুলা রাশি। তুলা রাশিচক্রের সপ্তম রাশি এবং এটি বাইশে সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত শাসন করে বলে জানা যায়। দক্ষিণ রাতের আকাশে brisik এবং কন্যা রাশির মাঝখানে অবস্থিত নক্ষত্রগুলো তৈরি করে এমন ক্ষীণ তারাগুলি খুঁজে পাওয়া খুব কঠিন। তুলা রাশিকে বলা হয় ভারসাম্যের রাশি, ন্যায়ের রাশি। এরা সবসময় ন্যায়ের দিকে থাকে। তা আসুন আমরা এবার দেখব তুলা রাশির মাসিক রাশিফল হচ্ছে কি পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বে বন্ধুরা একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আমি বিশেষভাবে ভিডিওগুলো করি, যে ভিডিওগুলো মানুষের অন্য একটা জ্যোতিষীর কাছে গিয়ে অমুকটা জিজ্ঞেস করা, তমুকটা জিজ্ঞেস করা, না আরেকটু কিছু প্রশ্ন করা, এসব প্রশ্নের সব উত্তর আমি কিন্তু ভিডিওর মধ্যে রেখে দিয়েছি, তাই ভিডিওটি কেটে দেখবেন না। আসুন আমরা আজকের বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, খুব কঠিন আমাদের এই সাবজেক্টগুলো দেখতে বা শুনতে সহজভাবে শোনা যাচ্ছে, তাই বলবো বন্ধুরা একটু যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন আমরা ভীষণ উপকৃত হব। লাইক শেয়ার করলে আরেকটু উপকৃত হব, সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। যারা কর্মরত রয়েছেন তাদের কিন্তু খুব ওঠাপড়া থাকবে এই মাসে। বলা যেতে পারে বন্ধুরা, যে চ্যালেঞ্জগুলো আপনার সামনে এসছে সেগুলো আপনার পরীক্ষা নেওয়ার জন্যই এসছে, এমনই ভাবা যেতে পারে। বিরোধীরা আপনার সামনে মাথাচাড়া দিয়ে উঠবে, আপনাকে বিশেষ কোনো কথা বলে তাদের কষ্ট দেবে, তাই ঘাবড়ে যাবেন না, কঠিনভাবে এগিয়ে যান এবং দাঁড়িয়ে যান যে এই কাজ আমাকে করতে হবে, কারোর কথা শুনবো না। এটি কিন্তু অবশ্যই আপনাদের বলা হলো। যারা ব্যবসা করছেন এই মাসটি কিন্তু তাদের পক্ষে থাকার খুবই সম্ভাবনা আছে।
সপ্তম ঘরের অধিপতি মঙ্গল মহারাজ মাসের শুরুতে নবম ঘরে বসবেন, যার কারণে ব্যবসায়ের দিক থেকেও কিন্তু সাফল্যের সম্ভাবনা রয়ে যাচ্ছে। যদি আমরা ছাত্রদের কথা বলি, তাহলে মাসটি আপনার জন্য চ্যালেঞ্জের পরিপূর্ণ হয়ে হতে চলেছে। আপনাকে আপনার পড়াশোনায় অনেক বাধার সম্মুখীন হতে হবে এবং অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এবং কষ্টও দেবে আপনাকে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীদেরও কঠোর পরিশ্রম করতে হবে, কারণ কঠোর পরিশ্রম ছাড়া কাজ করা সব সম্ভব হবে না। পারিবারিক জীবনের জন্য এই মাসটি গড় হওয়ারই সম্ভাবনা রয়েছে। মানুষ একে অপরকে কামড়াতে চাইবে, মানে ঠকাতে চাইবে, ভীষণ ভীষণভাবে আপনাদের পিছে লেগে থাকবে। সুতরাং কঠিনভাবে সাহস নিয়ে এগিয়ে থাকুন, দেখবেন কোনো ভয় নেই। আর আমার উপায়গুলো করবেন বন্ধুরা, এগুলো সব সরে যাবে। যদি আমরা বিবাহিত ব্যক্তিদের সম্পর্কের কথা বলি, তবে এই মাসটি আপনার জন্য কিছুটা অনুকূলই থাকবে। আপনি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন, কিছু সুন্দর জায়গা ঘুরে এবং একসাথে সময় কাটিয়ে আপনি একে অপরের হৃদয়ের জায়গা করে নেবেন এবং আপনি আপনার সম্পর্ককে প্রাধান্যও দেবেন। এ মাসে আপনার আর্থিকের অবস্থার দিকে যদি তাকাই, তাহলে এই মাসটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনাই বেশি। আপনাকে অর্থ সঞ্চয় করার প্রবণতার দিকে মনোযোগ দিতে হবে, অন্যথায় আপনি ব্যয়ের শিকার হতে পারেন এবং সমস্যার সম্মুখীন হতে পারেন, যা ভবিষ্যতে আপনার ক্ষতিকর জীবন তৈরি হতে পারে। এপ্রিল মাস দু হাজার পঁচিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের উত্থান পতন থাকবে এবং আপনাকে অনেক ধরনের শারীরিক সমস্যার বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনি পেট সংক্রান্ত সমস্যা এবং বৃহৎ অন্ত্র সংক্রান্ত সমস্যা দ্বারা অস্থির হতে পারেন। যেসব অসুখগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে মূত্রনালীতেও সংক্রমণের সম্ভাবনা রয়েছে। এই সব পরিস্থিতির মধ্যে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে, প্রয়োজনে ডাক্তার দেখাতে হবে এবং চোখের সমস্যাও কিন্তু আপনার সামনে আসছে, তাই চোখের ডাক্তারও দেখিয়ে নেবেন, হেলাফেলা করবেন না। যত দেরি করে ডাক্তার দেখাবেন বা চিন্তা করবেন এই বুঝি ঠিক হয়ে যাবে, বন্ধুরা অসুখ বিসুখ হলে ডাক্তার দেখানোই ভালো, নাহলে পরবর্তীকালে বিরাট খরচ হবে। তাতে অনেক সময় দেখা যায় সেই অসুখটা সারতে অনেক সময় নেয়, তাই সময় মতো ডাক্তার দেখান, সুস্থ থাকার চেষ্টা করুন। আজকের কিছু উপায়ের কথা বলবো বন্ধুরা। আপনার মঙ্গলবারের দিন মতিচুরের লাড্ডু প্রদান করবেন হনুমান মন্দিরে গিয়ে।
শনিবার। বন্ধুরা, দ্বিতীয় প্রতিকার যেটা হলো, শনিবারের দিন উড়দ ডালের বড়া ভাগ করে দেওয়ার ফলে আপনি লাভবান হবেন। তৃতীয় নম্বর, মুসুর ডাল, এটি আপনি মন্দিরে দান করুন। আসুন এবার একটি পাথরের কথা বলবো, অ্যাস্ট্রোলজি স্টোন বা রত্নর কথা বলবো। এটি যদি পড়তে পারেন জীবনে অনেক উন্নতি হবে এবং নানা সমস্যা থেকে আপনি দূরে থাকবেন। আসুন, প্রথম হচ্ছে হালকা সাদা পোখরাজ পড়তে পারেন কিংবা হালকা হলুদ পোখরাজ পড়তে পারেন। তা যদি না হয় অবশ্যই এটি রক্তপালা পড়তে পারেন। এটি কি করে শোধন করবেন তাও আপনাদের বলবো। এই পাথরটি যদি না নিতে পারেন বন্ধুরা কি করবেন? এই পাথর যদি না নিতে পারেন, বাজার থেকে নিজে হাতে ভাঙানো হলুদ গুঁড়ো আর বাজার থেকে নিয়ে আসবেন লাল চন্দনের গুঁড়ো এবং সাদা চন্দনের গুঁড়ো, এগুলো একত্রিত করে একটা পাউডার করে নেবেন। সেখান থেকে অল্প একটু নিয়ে আপনি জলে রেখে সূর্যের কাছে রাখবেন। সূর্যে কিছুক্ষণ তাপ পাওয়ার পরে সেই জল দিয়ে স্নান করুন। আপনার জীবনের সব বাধা দূর হয়ে যাবে, গ্রহ দোষ থাকলে দূর হয়ে যাবে, যেসব কাজগুলো হতে হতে হবে না সে কাজগুলো হবে। আপনার বিয়েতে যদি বাধা থাকে সেটাও কিন্তু কেটে যাবে। তা বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন। আর একবার অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।